দেখো কাস্টমারকে ডেলিভারি করতে এসেছি, রাস্তা দেখাচ্ছে নালার উপর দিয়ে। কি বলবো, এইদিকেও নালা, এইদিকেও নালা, আর রাস্তা দেখাচ্ছে এখান দিয়ে। সর্বনাশ করেছে রে। এই কাস্টমারকে কল করি আগে। হ্যাঁ স্যার, Blinkit থেকে বলছিলাম। বলছি কোন জায়গাটায় বলুন তো? না না, এই যে খালটা রয়েছে, খালের এখানে। দাঁড়ান দাঁড়ান, আমাকে খালের মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছে। রাস্তার উপরে কি আপনার লোকেশন? ঠিক আছে, মিষ্টির দোকানটার নাম কি বললেন? আর আমি খালের মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছি এপারে, মানে খাল। ঠিক আছে, গোপাল মিষ্টান্ন ভান্ডার বললেন তাই তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। হ্যাঁ, গোপাল মিষ্টান্ন ভান্ডারটা কোন দিকে? এখান দিয়ে বেরোনোর রাস্তা আছে? সেটা বুঝি। এটা কি ওই দিকে না এইদিকে? ও অত দূর, অনেকটা ঘুরতে হবে। গোপাল মিষ্টান্ন ভান্ডার। কে লোক করেছে বাড়া। আরে বাবা রে, কে লোক করেছে। সোজা রাস্তা, আপনার লোকেশন ওইটা দেখিয়েছে, ওইখানে যেখানে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম ওইটা আপনার লোকেশন দেখিয়েছে। আপনি সেটা বুঝলেন না, আপনি অ্যাড্রেস দিয়েছেন এটা, লোকেশন দিয়েছে ওইটা। কি নামে বুক করেছিলেন যেন? আপনি আগে দিয়ে দিন আগে ওনাকে। হ্যাঁ দুটো আছে, ওর মধ্যেই আছে। আপনার আমি যেখান দিয়ে দাঁড়িয়েছিলাম ওইখানে এসে লোকেশন স্টপ করে দিয়েছে। এবার আমি তো বুঝতে পারছি না নালার মধ্যে কোথা দিয়ে যাবো আমি। আপনি ওটা আপনাকে নিজে পুট করতে হবে, ওর জন্য গন্ডগোল দেখাচ্ছে। আপনি এখানে, আমাকে লোকেশন ওখানে দিয়েছে।
কি অবস্থা, কাস্টমার এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাকে লোকেশান ওইখানে নালার মাঝখানে নিয়ে গেছে। ভগবান, কীভাবে যাবো বুঝতে পারছিলাম না, ভয় লেগে গেছিলো। একটু কাতলে গাড়ি একদম, আমি আর গাড়ি দুজনেই নালার মধ্যে ঢুকে যেতাম। চলো, আলটিমেট তো কাস্টমারকে তো আইটেমটা তো দিতে পেরেছি, এটাই বড় কথা। ওনাকে বুঝিয়েও দিলাম যে কীভাবে লোকেশনটা পুট করবেন। দেখা যাক সেকেন্ডবার অর্ডার করলে পরে উনি ঠিকঠাক করে কিনা। এবার সেকেন্ডবার অর্ডার করলে যে আমার কাছেই পড়বে তার তো কোনো মানে নেই, অন্য কারোর কাছে পড়বে, তার যাতে সুবিধা হয়, যে রাইডার আসবে তার সুবিধা হবে আসতে। আরে বাবা।